আর এই মাদার তোদের সাথে আছে এই মাদার তোদ লিডার।
ধরা খাইছে রে ভাই, ধরা খাইছে। আমাদের দেশের কাপল ব্লগারদের সভাপতি বিডি ইমরান না, ইমরান বিপি, ইমরান বিপি ডাকাতি করতে গিয়ে সব ধরা খাইছে।
আহারে, কি কন?
এটা কি ভাই কোনোভাবে মানা যায়? ইমরান বিপি এরকম ভাবে ডাকাতি করতে গিয়ে সব ধরা খাইছে, আর তাকে কি একটা মাইরটা দিছে রে ভাই। হ্যাঁ, তার এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখনো পর্যন্ত এরকম ভাবে ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওটা দেখার পর আমি ভাই পুরোটাই অবাক হয়ে গেলাম।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ইমরান বিপি এরকম ভাবে গিয়েছে ডাকাতি করতে গিয়েছে ধরা খাচ্ছে, আর ধরা খাওয়ার কারণে কিন্তু ইমরান বিপিকে এরকম ভাবে মারধর করতেছে। তার তো ভাই টাকা পয়সার অভাব নাই, তারপরে সে কেন গিয়েছে ডাকাতি করার জন্য? বর্তমানে রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ, রাস্তাঘাটে কোনো জায়গার মধ্যে কোনো ধরনের কোনো শান্তি নেই, রাস্তাঘাটে বিভিন্ন জায়গার মধ্যে ছিনতাইকারী, বিভিন্ন জায়গার মধ্যে ডাকাতি।
একটা আছে ডাকাত দলের সদস্য।
ঠিক এই পর্যায়ে গিয়ে আসলে তারাও কিন্তু গিয়েছিল ডাকাতি করার জন্য। আসলে কি তারা ডাকাতি করতে গিয়েছিল?
আরে না বেটা।
আসলে কিন্তু তারা ডাকাতি করতে যায়নি, তারা এই ভিডিওটা করেছিল অনেকদিন আগে, আর অনেকদিন আগের এই ভিডিওটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। তারা কিন্তু কখনো কোনো সময় ডাকাতি করতে যায়নি।
আমি এখনো বলতেছি, আমি এই ধরনের কোনো কিছু করি।
বিভিন্ন সময় আমরা দেখেছি ইমরান বিপি একসময় ইতালি চলে যায়, আবার কখনো কোনো সময় জোনায়েদের সাথে গিয়ে মারামারি, আবার কখনো কোনো সময় গিয়ে দেখা যাচ্ছে ইমরান এবং সুমাইয়া তারা দুজনের মধ্যে গ্যাঞ্জাম। যা কিছু আছে সব কিছু আমরা দেখলাম, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখলাম ইমরান বিপির একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে ভাইরাল হয়ে গেছে, যে ভাইরাল হওয়ার কারণে কিন্তু এখন বলতেছে অনেকে যে ইমরান বিপি কি করছে, ডাকাতি করতে গিয়ে ধরা খাইছে। আসলে ভাই বেশিটা হচ্ছে ইমরান বিপির এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, যে কোনো একটা কারণে তাদের মধ্যে একটা গ্যাঞ্জাম হয়েছিল, আর যখন গ্যাঞ্জাম হয়েছিল তখন কিন্তু ইমরান বিপিকে এবং তার সাথে সঙ্গীদেরকে তুলে নিয়েছিল, আর যখন তুলে নিয়ে গেছিল তখন কিন্তু একটা ভিডিও করেছিল। আর যখন এই ভিডিওটা করেছিল, ভিডিওটা এখন এই মুহূর্তে এসে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেছে, আর পাবলিশ হওয়ার কারণে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে। আর ভাইরাল হওয়ার কারণে কিন্তু ইমরান বিপিকে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, সে চুরি করতে গিয়ে সেটা ধরা খাইছে, আবার অনেকে বলতেছে ডাকাতি করতে গিয়ে সেটা ধরা খাইছে। আসলে ভাই সেটা কিন্তু পুরাটা একটা রং, একটা মিথ্যা কথা, কারণ এটা হচ্ছে একটা গজব। ইমরান বিপির কি ভাই টাকা পয়সার অভাব আছে? তার কিন্তু টাকা পয়সার অভাব নাই।
আমার কি টাকার অভাব? আমি ডাকাতি করতে যাব?
হ্যাঁ, ইমরান বিপির টাকা পয়সার অভাব নাই। আর ইমরান বিপির যদি টাকা পয়সার অভাব থাকতো তাহলে কিন্তু সে অবশ্যই একাডটা করতো। সে মানুষটা মাসে লাখ টাকা যদি ইনকাম করে তাহলে কি ভাই তার ডাকাতি করার কোনো প্রয়োজন আছে? তাকে আমি পার্সোনাল ভাবে দেখতে পারি না, কারণ সে বোন এসে বকরচকর করে, এই কারণে কিন্তু আমি তাকে নিয়ে এসে অনেক সময় অনেক কথা বলেছি। কিন্তু ইদানিং একটা জিনিস চিন্তা করে দেখেন, তাকে নিয়ে আসলে যেরকম ভাবে একটা মিথ্যা গজব ছড়াচ্ছে, এটা কি ভাই আসলে ঠিক করেছে?
আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা।
একটা মানুষ কতটা নিরুপায় হলে এরকম ভাবে কোরআন শরীফ হাতে নিয়ে এসে কসম কাটতে পারে। হ্যাঁ, সে কসম কাটছে যেরকম ভাবে, আমি কোনোভাবে বা বিশ্বাস করতে পারিনি এই লোকটা যে ডাকাতি করতে যাবে,
আমি যদি আপনাদের সামনে একটা কথা মিথ্যা বলে থাকি,
কিন্তু এই মানুষটা কোরআন শরীফ হাতে নিয়ে এসে এরকম ভাবে কসম কাটতেছে। তারপরে কিছু কিছু মানুষের ক্যাপশনের মধ্যে দিয়ে দিছে ইমরান বিপি চুরি করতে গিয়ে এসে ধরা গেছে, ইমরান বিপি ডাকাতি করতে গিয়ে এসে ধরা গেছে, রাস্তাঘাটের মধ্যে ডাকাতি করতে গেছে। আসলে ভাই একটা মানুষকে পচানোর জন্য আমরা অনেক কিছু করি, কিন্তু আসলে সত্য মিথ্যা আমরা এই জিনিসটা যাচাই করি না। যদি সত্য মিথ্যাটা আমরা যাচাই করতাম তাহলে কিন্তু কোনো কোনো সময় একটা মানুষকে এরকম ভাবে ছোট মনে করতাম না আমরা।
আমি এখনো বলতেছি আমি এই ধরনের কোনো কিছু করি নাই।
তো আপনারা যারা ইমরান বিপিকে নিয়ে এসে এরকমভাবে ক্যাপশন দিয়ে এসে ফেসবুকে অথবা ইউটিউবে বিভিন্ন জায়গার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গার মধ্যে আপনারা ছাড়তেছেন, আসলে ভাই একটা জিনিস কি আগে পিছু কিছু জানার দরকার। আগে পিছু কোনো কিছু না জেনে একটা মানুষকে অযথা এরকমভাবে হয়রানি করাটা ঠিক না। তো আমি একটা কথা বলবো, আপনারা যারা এই বিষয় নিয়ে এসে এরকমভাবে তাকে শুরু করতেছেন, এরকমভাবে তাকে নিয়ে এসে বিভিন্ন ধরনের কথা বলতেছেন, ভাই এ কাজটা কিন্তু ঠিক না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা তো আসলে তার সাথে পার্সোনালভাবে কোনো ধরনের কোনো শত্রুতা নেই, শুধু আমরা একটা জায়গার মধ্যে তাকে নিয়ে এসে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, সে বউ নিয়ে এসে উল্টাপাল্টা ভিডিও করে, এই কারণে কিন্তু তাকে আমরা দেখতে পারি না। তো গাইস ইমরান বিপিকে নিয়ে এসে বর্তমানে যে কাজগুলো হচ্ছে এই কাজ থেকে আসলে ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।